বই দে, বই দে, সবাই বই দাও, সবাই বই দিয়া জ্ঞান অর্জন করো। আমরা মোটামুটি আজকে লাইট তিনটা জ্বালাইছি, লাগলে আরো দিব, টেনশন নেই। এটা ওই রুম থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ?
ওই রুম থেকে
এটা কি দোয়া?
সিস্টেম করে নিয়ে এসেছি।
দিয়েছে, দিয়েছে।
হ্যাঁ, দোয়া।
সুপারি লাগবে, সুপারি না কলা দিতাম?
সুপারি কলা দিয়ে লাগবে।
কলা দেব, কলা। এই কলাটা দিয়ে লাগবেন তো।
সুপারি দিয়ে লাগে না।
যোগ্য করতে দিতাম।
আচ্ছা, অনেক ফুল কই? ফুল, ও, ফুল তো আছে।
ফুলই, অল্প ফুলই, আমাদের বেশি ফুল নাই।
জোয়া দিয়া, হ্যাঁ। ওইটাই হচ্ছে।
তুলসী পাতা লাগবে না?
এগুলো সিঁদুর দেবে, এগুলো। সিঁদুর দিস. এই এমনি বাইন্ধে দিলে ভগবান খুলবো কেমনে? ভগবান খুলবো কেমনে? কলাটা কি এদিক থাকবো না এদিক থাকবো?
যদি, এই যদি।
সাজ আছে না?
সাজে না, তোর নজর লাগে।
আমি সবসময় করে দেই। তার কথা আমার আগে 7টা বাজে শাড়ি পরে হয়ে যাও। পরে তো না, হ্যাঁ, মুখ করে থাকে, আমি শাড়ি পরি নাই, হ্যাঁ, আগে বাপরে লাগছে। আমি তো তাই এটা এমন একটু পরে ঝরে, আমরা এমন।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
কাপড়টা কই?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
কাপড় কই? কাপড়টা না হলো।
হরে রাম।
তদ্বিষ্ণু পরমং পদং সদা প্রসূতি সুরতে চ শ্রদত। ওম নমো
হ্যাঁ?
গুরু। ওম শান্তি ভবন্তি, ওম স্বস্তি ভবন্তি, ওম শান্তি ভবন্তি, ওম স্বস্তি ভবন্তি, ওম শান্তি ভবন্তি, ওম স্বস্তি ভবন্তি। ওম নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বা যঃ সর্বনিকাকং অভ্যন্তরে শুচি। ওম নমো ব্রহ্মণ্যদেবায় ব্রহ্মণ্যদায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম নমো এষ চন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবী নমস্তুতে নমো নমঃ।
তো তেল দিবি না?
ওম নমো অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওম নমো জবাকুসুম সঙ্কাশং কাশ্যপেয়ং মারুতিং দন্তারিং সর্বপাপং তস্মৈ দিবাকরম। ওম নমো ভগবতে বা শ্রী সূর্য দেবতা ভৈ নমস্তুতে নমো নমঃ।
মারা ডাক দে, মারা ডাক দে, মারা ডাক দে।
ওম নমো এতে গন্ধ পুষ্পে শ্রী আধাশত নবগ্রহ পঞ্চদেবতা ভৈ নমো নমঃ। ওম নমো এতে গন্ধ পুষ্পে এতদ অধিপতয় শ্রী দীপায় নমঃ। ওম নমো এতে গন্ধ পুষ্পে শ্রী ধূপায় নমঃ। ওম নমো এতে গন্ধ পুষ্পে শ্রী অমান্য পূজ্যায় নমঃ। ওম নমো এতে গন্ধ পুষ্পে শ্রী নৈবেদ্যায় নমঃ।
ওম নমঃ এত গন্ধপুষ্পে শ্রী নবিদায় নমঃ নমঃ। ওম নমঃ পাপ হং পাপ কর্মণ পাপাত্মা পাপ সম্ভবত্রাহি পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরে নারায়ণী নমস্তুতে নমঃ নমঃ। ওম নমঃ ভবন্তু দ্রবন্তু ওম শান্তি ভবন্তু দ্রবন্তি। ওম নমঃ এতদ বাধ্যং শ্রী আসনায় নমঃ। ওম নমঃ এতদ বাধ্যং শ্রী আসনায়।
সুন্দর কেন ছবি তুললা?
এই ফলো পিয়াস, ওই জিনিসটা এটার উপরে উঠে রাখ। দেখি দেখি দেখি।
ওই হম্বলা আর লাগবো তো।
আচ্ছা বলো আছে।
কই এটি দেন না, দেন নি।
দিব একটু কয়েক দেওয়ান লাগে আর কি। তো মোটামুটি আমাদের পূজা মোটামুটি চলছে এখন, আর হয়তো 5 মিনিটের মধ্যে আমাদের পূজা অলরেডি শেষ হয়ে যাবে। তো আমরা সেই সকাল থেকে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। তো মোটামুটি আমাদের পুণ্যার্থী সংখ্যা অনেক, তো সবাই মোটামুটি সকালবেলা স্নান টান সেরে পূজা করার উদ্দেশ্যে রওনা সবাই চলে এসেছে। এখন চলছে আমাদের ফাইনাল টাচ।
এই ছবি তোলা থেকে বাদ যাবে না একটা শিশুও, সবাই কিন্তু ছবি তুলতে হবে।
দাঁড়াও, বেশি লাড়ো না।
আমি তো নাই,
এমনি এমনি রাখো, এমনি রাখো, এমনি ধরো, এমনি ধরো।
এমনি।
হইছে হইছে।
দাঁড়াও।
মন্ত্র বলেন।
এই বলো।
নম নম এষ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবী নমো নমঃ। নম শরণাগত দীনার্থ পরিত্রায়ণ প্রণয়ন সর্বশাস্ত্রে হরে দেবী গৌরী নারায়ণী নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল নম নিত্যং সরস্বত নম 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 বিষ্ণুর তস্য দত্ত অর্ধ মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তীর্থ নম। যার যার নাম গোত্র টাইটেল মনে মনে শ্রবণ করেন।
তোর নাম তোমার নাম কও।
তোমার নাম কি?
সবাই কও কাশ্যপ গোত্র।
তোর নাম কই? কাশ্যপ।
করিমহ করিষে শ্রী শ্রী সরস্বতী দেবী নমস্তুতে। নম পাপহং পাপ কর্মণহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমা পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরে নারায়ণে নমস্তুতে। নম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবী নমস্তুতে। সবাই গটের মুখে দিয়ে যারা যারা কলম নেবেন নেন। নম কলম কলম ব্রহ্ম কলম কলম গেল ব্রাহ্মণ বাড়ি ব্রাহ্মণ গেল পুঁথি বাড়ি পুঁথি গেল ব্রাহ্মণ বাড়ি লাখ কলম কপালে লাখ।
কলম কলম ব্রহ্ম কলম কলম গেল
হে দেবী সর্বকল্যাণ কারিণী বরদে দেবী নারায়ণী সরস্বতী নমস্তুতে। হ্যাঁ, এবার সবাই উঠো।